আচ্ছা, মেয়েদের বিড়ি বাঁধা হারাম না হালাল? যে সমস্ত মানুষ বলে বিড়ি পান করা হারাম, হে হে শুনুন, বিড়ি পান করা যারা হারাম বলে, আমাদের বাংলাদেশ, বাংলাদেশ না, মুর্শিদাবাদ, মুর্শিদাবাদে একটা বক্তা আছে, কুল্লো কুল্লো মুস্কুরুন হারাম হারামুন, এইরকম একটা ইবারত পড়ে। হ্যাঁ, কুল্লো খামারুন হামারুন হারামুন, হ্যাঁ আছে, কুল্লো খামারুন খারাপ, এরকম করে। আসলে এবারত আছে কুল্লু মুস্কিরিন হারামুন, ও এবারতটা পড়তে পারে না। এদের কাছে বিড়ি পান করা হারাম, সিগারেট পান করা হারাম, খৈনি খাওয়া হারাম, জর্দা খাওয়া হারাম। কথা বুঝে গেল? তো যদি বিড়ি পান করা কারো কাছে হারাম হয়, তাহলে বিড়ি বাঁধাটা কি হবে? এই ধরবো না, বিড়ি বাঁধাটা কি হবে? হারামই হবে। মুসলমান মদ পান করা যেভাবে হারাম, মদ বানানো তো হারাম আছে না? মদ বানানো যায় আর মদ পান করা হারাম না? না, বিড়ি যারা পান করা হারাম বলছে তাদের বাড়িতে বিড়ি বাঁধাও চলবে না। তবে অ্যানালাইসিস করে দেখা গেছে, রিসার্চ করে দেখা গেছে, মুর্শিদাবাদে যেইগুলো জায়গাতে বিড়িটাকে হারাম বেশি বলে, ওই জায়গাতে বিড়ি বেশি বাঁধা হয়। হ্যাঁ, বিড়ি বেশি বাঁধা হয়। আর যেই বক্তাগুলো, এই মুসলমান, যেই বক্তাগুলো হারাম হারাম বলে, ওই বক্তাদেরকে বেশিরভাগ বিড়ি বাঁধার টাকাই দেওয়া হয়। হ্যাঁ জি, মহিলারা দান করে বিড়ি বাঁধার টাকা দান করছে জালসায়, আর ওই বক্তাকে দিয়েছে, বক্তা একদম খুশ, হ্যাঁ পেয়েছে, কোথা থেকে দিয়েছে? বিড়ি বাঁধছে, মেয়েরা খুব দান করে, তো চলবে, ওটা চলবে, নিজের টাকা তো ব্যাপারটা আলাদা। মুসলমান আপনাকে বলতে চাই, তাহলে বিড়ি বাঁধার ক্ষেত্রটা একতরফা আমি বললাম যে যাদের কাছে হারাম বিড়ি পান করা, তাদের কাছে বিড়ি বাঁধাও হারাম হওয়া উচিত। এবার প্রশ্ন হলো আমাদের কাছে কি? আমাদের কাছে আমরা বলি যে বিড়ি পান করিয়েন না, বা আপনার সিগারেট পান করিয়েন না, কি বলছে, পান আপনি জোরদা দিয়ে খাবেন না, এটা আপনার শরীরকে ক্ষতি করবে, এটা শরীরের আপনার শরীরের আপনার সমস্যা হতে পারে, এটা আপনাকে ক্লান্ত করে দিতে পারে, টাইট করে দিতে পারে, টায়ার্ডনেস বেশি বাড়াতে পারে। এই জন্য এগুলা থেকে একটু বিরত থাকার চেষ্টা করবেন। তবে হারাম কিনা মুসলমান আপনাকে বলছি তো, হারাম হওয়ার জন্য দলিলে কাতির প্রয়োজন আছে কি নাই? এই দলিলের কাতির প্রয়োজন আছে কি নাই? কোরআন হাদিসের মধ্যে কোথাও বিড়িকে হারাম করা হয় নি, কোথাও হারাম করা হয় নি। এই জন্য আমরা বলি এটা হলো অপছন্দনীয়। এটা কি অপছন্দনীয়? এটাকে বাদ দেন মুসলমান, বাদ দিতে বলি, তবে হারাম বলার সক্ষমতা আমাদের কাছে নাই। যেভাবে তাসবিহ কিছু মানুষ বলছে হারাম, যেহেতু কোন রকম কোন দলিলে বলা হয়নি যে তাসবিহ পাঠ করলে হারাম হবে, এটা কোরআনেও নাই হাদিসেও নাই। এই জন্য কোন মৌলবীর তাসবিহকে হালাল বললে, এই হারাম বললে ওটা হারাম হয়ে যাবে না। কথা কি বুঝাতে পারলাম বাপ? আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুন, বলেন আমিন। এই ক্ষেত্রে আমাদের মহিলা।